Hello everyone, আগের ভ্লগটা যেখানে শেষ করেছিলাম তার কিছুক্ষণ পর থেকেই আবার এই ভ্লগটা শুরু করেছি। Kolkata মানেই আমার কাছে আমার মাসির বাড়ি, সেখানে দুই মাসি আসবে একসাথে, ভাইরা সবাই, সব ভাইরা, মামা মাসির সব ছেলেরা থাকবে, এটাই আমার কাছে Kolkata র এখন মানে। তো Kolkata য় এসে আমি আমার মাসির বাড়িতেই থাকি বরাবর, মাসি মেশো ছাড়ে না, মাসিও ছাড়ে না। কিন্তু এবার আমি সবার সাথে এসেছি, যেহেতু একটা অন্য পারপাসে এসেছি, তবুও মাসির বাড়িতে দেখা তো আমাকে করতে যেতেই হবে। ভেবেছিলাম বিকেলে যাব, কিন্তু ছোটো মাসির ডিউটি আছে নেক্সট ডে মর্নিং, তো ও যেহেতু প্রফেশনাল নার্স আর কি, তো তাই খেয়ে দেই দুপুর দুপুরই বেরিয়ে পড়লাম আবার মাসির বাড়ির উদ্দেশ্যে। ওখানে আমার দুটো সুন্দর সুন্দর বন্ধু অপেক্ষা করছে, দেখাবো তোমাদেরকে। অনেক দিন পরে দেখলেও আশা করছি আমাকে চিনতে খুব ভালো করেই পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার ভাইয়ের টিবেটিয়ান ফুড ট্রাক, বলরাম মন্দিরের সামনে আমার ভাইয়ের বেশ নাম করে গেছে ফুড ট্রাকটা। অনেক ব্লগাররা আসছে, ফুড ব্লগাররা, কিন্তু আমি তো ভাই ফুড ব্লগার নই, তবুও আমি শুধুমাত্র লোভে পড়ে আছি কবে থেকে যে ওর কাছ থেকে আমি কি কি খাবার খাবো। কিন্তু অলরেডি আমার পেট এতটাই ভর্তি, আমি জানি না কতটা কি খেতে পারবো। বাট খুব
শ্রীও ভীষণ এক্সাইটেড। আসলে না ফেসবুকে আমরা সবসময় দেখি ওর লোভনীয় সব ছবি কুইক বাইটের, যে এই ঝোল মোমো, তারপর থুকপা, তারপরে ফলে, আরও কত কিছু আছে ওখানে। তো আমরা খুব এক্সাইটেড যাওয়ার জন্য, খাওয়ার জন্য। চলো ঘুরে আসি, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এই রে বাবা, কিছু বলছে না, দেখছে বাবা কিছু বলছে না, আমি বা কি বলবো।
আমি সবে ফোন করতে যাচ্ছিল, ও আমাকে বলছে একটা ফোন কর না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, ওর মজা দেখ, ওর মজা দেখ। এই তুই চিনিস? তুই তো জন্মে থেকে প্রথমবার দেখলি।
এই তাহলে ছোটটাকে নিয়ে যাবি?
তাহলে কাকে নিয়ে যাচ্ছিস?
ছোটটাকে নিবি?
এই জিজোর লোমটা হলুদ হলুদ হয়ে গেছে না, সাদা ছিল না?
কালারটা হ্যাঁ, না না সাদা না।
একটু একটু।
এটা পি এদিকে আয় না।
এই তুই সাড়া দিচ্ছিস কেন রে? তুই টেপি।
আয় না, আমি একটু আদর করি তোকে। এটা আমাদের নাতনি হয়, আমাদেরকে তো ভুলেই
ওই এইবার দেখা।
ওই দেখ, ভেবেছে ওকে আমি পাচ্ছি।
আয় আয় আয়, চা খাতে খাতে কি রে,
কি আমি আদর করতে পারবো না? কতদিন পরে ও রেগে গেছে, বলতে গেছে কেন আদর করবো না তোকে, ওদের বলছে সোনা ভাই সোনা।
এবার রেগে গেছে, বলতে গেছি আয় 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 শ্রী চল আয়।
কেন এসছিস পরে? কেন এতদিন পরে এসছো?
ওর একটা দায়িত্ব আছে তো বাঁচানোর।
এই দুজন দুজন।
কেন এতদিন পরে এসছিস? আগে আসতে পারিস? সবাইকে ডেকে ডেকে বলছে বাঁচাও ওকে, বাঁচাও। আয় জিজু আয় আয়।
এটা পি। হ্যাঁ,
দিয়েছো? এই তুই তো আমার সঙ্গে বন্ধু।
না, ওকে তখন তো মানে হিসি করে দিত খাটে, সেই জন্য ওকে খাটে, গরমকাল ছিল, এসিও চলছে, ওকে খাটের তলায় শুয়েছি। ও কি করেছে বলতো, খাটে ওঠার জন্য খাটের তলা দিয়ে গিয়ে ওইখান দিয়ে উঁকি মারছে।
ওইখান দিয়ে কোনটা দিয়ে মুখ বাড়াচ্ছে
আমি খাটের তলাটা উঁকি মেরে বলছি গেল কোথায়, নিয়ে দেখতে পাচ্ছি না তো, দেখছি ওইখান দিয়ে উঁকি মারছে। তখন বোধহয় 3-4 মাসও বয়স, 3-4 মাস বোধহয় বয়স হবে
আর ও ঠিক গিয়ে ওকে ডাকছে। তুমি একটু থামো থামো, হাতটা বন্ধ করো। ওই দেখো, ওই দেখো, সঙ্গে সঙ্গে ডাকছে, দেখ। তুমি করবে না, দেখো দেখো, দাঁড়াও, ওই দেখো, ওই আবার ডাকবে, আবার ডাকবে।
দেখ।
ঠিক ভালো কাজ পেয়েছে ও।
এই হাত ব্যথা করে না মানুষের?
ও কি বুঝবে মানুষের হাত ব্যথা করলো আর না করলো।
বুটো বলে।
ক্যামেরায় কি বড় লাগছে দেখো।
হ্যাঁ কত বড় লাগছে, এত তো বড় না।
আর ওর ক্যামেরাটা কি সুন্দর দেখ।
তোর এটা কি ফোন? ওর উপরে কেন?
পেয়েছে।
ওর ঘরের ওপরে কেন? আমার কাছে
ওই দেখো, ওই দেখো, ও ঢুকছে, ওই দেখো, দেখো কোন দিয়ে ঢুকবে।
কোনখান দিয়ে ঢুকবে দেখ না।
ঢুকতে দেবো না, ঢুকতে দেবো না। এই ওরে বাবারে, মুখ চেটে দিল আমার মেয়েটার।
এটা আমার নাতনি হয়, এটা আমার নাতনি হয়। এবার ওর বাবার কাছে যাচ্ছে।
ওকে বলতে এসছে
না ওর বয়ে গেছে, ওখানে আদর খেতে গেছে। এই গিয়ে শুয়ে পড়লি কিরে? ওকে কেউ বলেছে যে ওখানে গিয়ে শুতে হবে? কই আমাদের কাছে এসে তো শুলো না।
না, ওই যে আদর করছে যে, এরকম করে বের করে রাখে ও।
বার করে
এতক্ষণ জুত করতে পারছিল না, জিজো আদর খাচ্ছিল।
তোর থেকে আমারটা কালারটা ডিপ জানিস তো।
হ্যাঁ হ্যাঁ,
কত বছরের পুরনো বলতে পারে এটা?
না না, পুরোনো
এটা কি
কেচে কেচেও তো
জন্য না,
মজা লাগছে, মুখের দিকে তাকাচ্ছে, গিয়ে শুয়ে পড়লো।
খানিকটা ফেড হয়েছে।
ওই দেখো, ওই দেখো, হাত ও সঙ্গে সঙ্গে, মানে থামতে দেবে না।
এই দে না ফটাস করে একখানা।
আহারে মারছে,
ওর কোনো
এদিকে আয়।
কোনো বিকার নেই, লজ্জাও নেই, বিকারও নেই।
না, ওর লজ্জা নেই। এই এদিকে আয়।
আবার গিয়ে শুয়ে পড়বো। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, তুই ওকে আদর করছিস না মারছিস, তাই তোর কাছে আসবে না।
না বল
এই এ নাকি খ্যাক খ্যাক করে, কোথায় খ্যাক খ্যাক করছে? আমাদেরকে চেনে মনে হয়, গন্ধটা জানেন।
না, না করে না তো।
কতটুকু ছিল আর দেখলাম কত বড় হয়ে গেছে, পিচকি পাড়া।
হ্যাঁ এইটুকুনি ছিল। পিচকি পড়া, পিচকি পড়া, পিচকি পড়া।
ও মা, এখানে কেউ আদর করবে না। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, হাত চাটছে আর গিয়ে বসছে।
সে ওইখানেই যাবে।
যে কেমন লাগে দেখ। টুলু তোমাকে চেনে। এটা আমার ভাইয়ের শপ। কি খাবো? শ্রীর কতদিনের ইচ্ছে ঝোল মোমো। যা ঝোল মোমো খাবে, শ্রীর কতদিনের ইচ্ছে।
তুই ব্লক কর ভালো করে ওইটাকে আগে,
এই দেখো
দোকানটাকে ব্লক কর।
রঞ্জিত, তুই আনোনি?
এই যে ওনার, একটু কিছু বলুন।
কি বলবো, সবাই জানে অলরেডি আমার ফুড ট্রাক।
তা ঠিক, আমি পুরনো হয়ে তবে এলাম।
দেখ কালকে দেখবো তোর ভিডিও সব দেখবো। দেখ কতটা পাওয়া তো তুলবে।
দেখি দেখি
কতটা পাওয়া এই যে
চল নিয়ে চল, টুর্নামেন্টে নিয়ে যাবো তোকে।
পেছনে দাঁড়িয়ে এরকম ছবি তুলতে আমি আর প্রিয়া দুজনে মিলে এরকম করে কত পেছনে পা দিলাম। শোন কালকে আর একটা
ঝোল মোমো
এই তোর মা ডাকছে ডাকছে, এবার তোকে চলে আসতে বলছে। এই তো 30 টাকা নিয়েছি, এই যে
নিয়ে নেবো, সেলফ সার্ভিস।
বাহ, এই যে আমার হচ্ছে ফেমাস ঝোল মোমো, ইনি লাস্টে ব্লগ করতে এসছে বহরমপুর থেকে।
ভাগ এখান থেকে, আমি ব্লগ করতে এসেছি।
ওই চেয়ারে খুব গরম।
যা ওখানে গিয়ে বস, ওই তো ওখানে চলে যা।
মেট্রো আছে একটা 6:52।
ওই থেকে খাবি ভাবছিলি?
যখন থেকে এইটা শুরু হয়েছে।
যখন থেকে এইটা শুরু হয়েছে ফুড ট্রাকটা, এই দেখো, তবে থেকে শ্রীর ইচ্ছে ছিল এখানকার ফেমাস ঝোল মোমো খাবে।
কেমন হয়েছে?
কেমন বলছে দাঁড়াও খেয়ে বলবে ও।
দাঁড়াও,
অন্ধকারে বসলি কেন? এখানে বসতে পারছিস।
কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো।
এরকম করে করলে খুব
হ্যাঁ নাও, তুমিও খাও।
গরম রে খুব।
খুব গরম নেই, মানে ঠান্ডা তো আজকে, শীতের মতো অতটা গরম লাগছে না।
মনে আছে দার্জিলিং এ আলুর চপ ভেজে কড়া থেকে দিল, আমরা ওই গরমটাই তুলে দিলাম হাতে।
ফোনে ফোন করতো।
এখানে কটা মোমো আছে রিভু?
ছটা।
কটা
দেখো 6টা মোমো, কত চিকেন, আর স্যুপটা খুব সুন্দর।
ভীষণ ভালো।
তাহলে শ্রী এক বালতি আমরা করে নিয়ে যাই বহরমপুরে, প্যাক করে বালতি করে নিয়ে যেতে হবে তো।
আমি বলছি মোমোর দরকার নেই, শুধু স্যুপ সব শাকসবজি ছাড়া এক বালতি।
তোর বাড়িতে হচ্ছে
<laughs>
এটা হচ্ছে টিবেটিয়ান পরোটা, পালে বা শেফালে। ভেতরে
শেফালি, এটা শেফালি।
এটার ভেতরে পুরো চিকেন স্টাফিং,
হ্যাঁ অনেক স্টাফ।
আর এই সসটা আমাদের নিজেদের বানানো।
ইনগ্রিডিয়েন্ট কি সিক্রেট?
অবভিয়াসলি বলা যাবে।
এবার রিভুর সঙ্গে একটা চলে আয়।
দারুণ খেতে, ভেতরের স্টাফিংটা ভীষণ জুসি, উপরটা ক্রাঞ্চি, কিন্তু একটু তেল নেই কোথাও, একদম ম্যাট যাকে বলে, একদম নন গ্রেসি, কিন্তু ভেতরটা দেখো স্টাফিংটা একদম ভরপুর, সেই সাথে ভীষণ জুসি। আর এইটা দারুণ সসটা,
চাটনিটা
সসটা দারুণ।
যারা বহরমপুর থেকে Kolkata য় আসবে একবার ভিজিট।
শ্রী হাঁপিয়ে গেছে, মুখটা দেখো ঘেমে গেছে, খেয়ে একেবারে হাঁপিয়ে ঘেমে।
হানি গ্লাসের চিকেন সেই ও করতো, ফার্স্ট আমাদেরকে করেই খাইয়েছিল।
সেই হ্যাঁ, সেই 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 হানি গ্লেজ চিকেন, ও এক শুনতে পাচ্ছে না, পরে বলবো তাহলে বুঝতে পারবে। আর এটা হলো মেনু।
আমি মাত্র তিনটে জিনিসই ট্রাই করার সুযোগ পেয়েছি, কারণ আমার অলরেডি পেটটা ভর্তি, আর অনেক কিছু খেতে বলছিল, খাওয়ার সময় পেলাম না আমি, এবার আমাকে ফিরতে হবে। সন্ধে হওয়া হওয়া শুরু হয়েছে আর মানুষজনও আসা শুরু হচ্ছে, এরপরে তো এখানেও ভিড় বাড়বে। এতটা পরিমাণে খাবার ছিল যে রীতিমতো হাঁপিয়ে গেছিলাম খেতে খেতে। দুজন মানুষ তো ভরপুর খেতে পারবে, পেট ভরে যাবে তাদের খেয়ে এক প্লেট নিলেই। আর এই যে বলরাম মন্দির, ঠিক তার সামনেই আমার ভাইয়ের ফুড ট্রাক, অবশ্যই অবশ্যই এসো। আমার ভাই Kolkata র নামকরা ইনস্টিটিউশন থেকে হোটেল ম্যানেজমেন্ট কমপ্লিট করেছে, তারপরে চাকরি করছিল। কিন্তু কিছু মানুষ থাকে যারা চাকরি ভালোবাসে না, তারা নিজে কিছু করতে চায়। আমার ভাই নিজে কিছু করতে পেরেছে এবং সেটা খুব সফলভাবে চলছে দেখে আমি খুব খুব খুশি, আমার মাসি মেশোও খুব খুশি। তোমরা যারা বাগবাজার আসবে অবশ্যই একবার ভিজিট করো, খেয়ে তখন তোমরা রিভিউ দেবে আমাকেও যে দারুণ কিছু খেলাম। একদম সাধারণ টেস্ট বা আমরা যেরকম মনে করি সেরকম টেস্ট নয়, এটা অসাধারণ খেতে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা ওলা বুক করেছি, তারপর দাঁড়িয়ে আছি, মা কালী দর্শন করছি। বলরাম মন্দিরে ঢোকার সুযোগ এখন হবে না, অত সময়ও নেই হাতে। এখানে একটু দাঁড়ালাম আমার ছোট মেশোর সাথে দেখা করব বলে, আর ছোট মাসিও আশেপাশেই আছে। মাসি এখান থেকে প্রদীপ নিচ্ছে, এটা আমার বড় মাসি, তো প্রদীপ নিয়ে জ্বালাবে। এখানে না খুব সুন্দর ব্যবস্থা। তবে না আমি একটা জিনিস জিজ্ঞেস করতে ভুলে গেলাম যে এই প্রদীপগুলো কি টাকা দিয়ে কিনতে হচ্ছে, আমি না সেটা জিজ্ঞেস করলাম না। যাই হোক, মন ভরে গেল। আর সামনেই জগন্নাথ দেবের একটা মন্দির হয়েছে, সেখান থেকেও দেখাবো তোমাদেরকে। শুনলাম নাকি এই মন্দিরে একদম জগন্নাথ দেবের মন্দিরের মতো, পুরীর মন্দিরের মতো করে পুজো করা হয়, সেরকম নিয়ম নিষ্ঠা মেনে। খুব খুব ভালো লেগেছে আমার। জগন্নাথ দেবের দেখা এভাবে পেয়ে যাব আশা করিনি। এই দেখো, এই রাস্তার ধারেই এই মন্দির।
আমি করে দেবো। আচ্ছা তাহলে তাহলে মামি করছে, ছেড়ে দে, ছেড়ে দে।
তুই একটু ঘুমিয়ে নে এবার শ্রী।
ঘুম পেয়ে গো।
কোন দিকে আটকালো, খুলেছে?
আর ঢিলা।
সিট বেল্ট আটকে গেছিল, তুই ঘুমিয়ে নে যেতে যেতে। শ্রীর একটুও রেস্ট হয়নি। কেমন আনন্দ হলো শ্রী?
খুব ভালো লেগেছে, মোমোটাও খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
দেখা এত এক বছর বাদ দেখা করেও খুব ভালো লেগেছে। কিন্তু আর আমার সাথে দেখা হলো না।
আজও আমার শরীর ভালো নেই, আর ওর জ্বরও হয়েছে।
ও
অবশেষে আমরা বাড়ি এসেছি। এক বাড়ি না, ফ্ল্যাটে, ফ্ল্যাট বাড়ি কি বলছি। অবশেষে রুমে ফেরত এসেছি, হোটেল রুমে। অ্যাকচুয়ালি এসেছি অনেকক্ষণ মাসির বাড়ি থেকে। আমরা একটা ক্যাব বুক করে ঝট করে চলে এসেছি, কারণ শ্রীর সকাল থেকে প্রচুর জার্নি হচ্ছে, তাই তো? প্রচুর জার্নি, বেচারে হাঁপিয়ে গেছে। আর লিটারালি দেখো এখানে কি গরম। আমরা এখানে জাস্ট হাফ প্যান্ট, মানে Shri half pant half T shirt, আমি জাস্ট একটা সোয়েট শার্ট পরে আছি। আজকে যথেষ্ট গরম Kolkata য়, বাট এখানে দেখছি অনেকেই সোয়েটার পাতি মানে টুপি সব পরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের দরকার হচ্ছে না। শ্রীকে একটু ওষুধ দিতে হয়েছে, শ্রীর একটু নাক টাক জ্বালা করছে, সকালে ঠান্ডাটা হয়তো ওর একটু লেগে গেছে। ওকে একটা ওষুধ দিয়েছিলাম, ও এখন শুয়ে শুয়ে রেস্ট করছিল। এখানে তো পড়ার কোনো ব্যাপার নেই, জাস্ট রেস্টই করছিল। আর বাকি আমাদের যারা সাথে এসেছিল সবাই গেছিলো CC 1-এ, city centre 1 I think, এখানে 1ই আছে, তো ওখানে গেছিলো। তো ওদের সাথে এখন আমাদের দেখা হয়নি। এলাম হোটেল রুমে 7টা বাজছিল তখন। তো কি কিছু বলছো?
বলছি বেটু, টিট গার্ডটা নে, দে চ তো একটু।
ওই কিটের মধ্যে আছে, দেখ এক সাইডে আছে।
আমার ফুল প্যান্ট দাও।
খারাপ লাগছে না যা? হ্যাঁ
এরপর একটা ফুল প্যান্ট অ্যাটলিস্ট পরি।
হ্যাঁ, কিছু অসুবিধা নেই। আচ্ছা যা হোক নেই, ওখান থেকে টিট গার্ডটা এই ফাঁকে আছে।
তোমারটা পরে নেবো, তোমার জিন্স।
না, ডিনার কমপ্লিট আমাদের, আর্লি ডিনার করে নিয়েছি, কারণ তাড়াতাড়ি ঘুমোতে যাবো, অলরেডি টায়ার্ড হয়ে গেছি। আর সকাল সকাল উঠতে হবে, কাল 8টার মধ্যে যেখানে টুর্নামেন্ট সেখানে আমাদেরকে রিপোর্ট করতে হবে, ওখানে পৌঁছে যেতে হবে 8টার মধ্যে। তো তাই জন্য একটু তাড়াতাড়ি করছি আর কি। ট্রাভেল হয়েছে, হাঁটাহাঁটি এদিক ওদিক, কিন্তু আনন্দও হয়েছে। এই ঝটিকা সফরের না একটা বেশ আলাদাই আনন্দ থাকে। যাই হোক, আমি একটু শুয়েই পড়লাম, কেউ কিছু মনে করো না, কারণ আমার স্পাইনাল কর্ডে এবার মনে হচ্ছে পেন, মানে পেন হচ্ছে না ঠিক, একটা প্রেশার আসছে, যে সেই হয় না অ্যালার্ট দপ দপ করার, এবার রেড অ্যালার্ট, এবার তুমি শো, এবার পিঠটাকে রেস্ট দাও। সেই সকাল থেকে শুরু হয়েছে এক নাগাড়ে। শান্তনু আর শ্রী গেছে স্যারের রুমে, ওখানে আরও অনেক ফ্যামিলি মানে বাচ্চা কাচ্চা সব আছে, তো ওরা আবার সেই জড়ো হয়েছে, ওরা গেছে স্যারের ওখানে একটুখানি। আর শ্রীর একটা টিথ গার্ড আছে, ওই
ক্যারেটের কিক বক্সিংয়ের জন্য। তো সেই গার্ডটা না ওর দাঁতে ঠিক আঁটছে না ওর প্রথম থেকেই, তো সেটা নিয়েই গেছে। যদি কিছু ঠিকঠাক করা যায় বা স্যার একবার দেখবেন যে নতুনই আছে, ওটা কেন হচ্ছে না, ওর সেট হচ্ছে না। আজকের ব্লগ এখানে এই অবধি। কালকে সকাল থেকে আবার যা শ্যুট করতে পারবো সেটুকু করব, শ্যুট করব তোমাদের জন্য। জানি না শ্রী কতটা কি করতে পারবে, ওর প্রথম এক্সপিরিয়েন্স একদম। আর ও নতুন করে ক্যারেটে যেটা শুরু করেছে সেটা I think 4-5 মাসই হলো, বেশি দিন নয়। আশা করছি যেটা হবে সেটা ওর জন্য বেশ ভালো হবে। ও একটা ভালো স্মৃতি নিয়ে বাড়ি ফিরবে, একটা ভালো অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরবে। প্রথম টুর্নামেন্ট বলে কথা, হারুক জিতুক ম্যাটার করে না, অভিজ্ঞতাটা খুব বেশি ম্যাটার করে। এটাই হলো ব্যাপার। ওর কনফিডেন্সটা যাতে বজায় থাকে, এত মানুষের সামনে যাতে ও পারফর্ম করতে পারে, এটাই সবাই উইশ করো। জানি না আমি যখন এই ভ্লগ আপলোড করব হয়তো তখন টুর্নামেন্ট হয়ে যাবে, বাট তবুও আগামী টুর্নামেন্টের জন্য উইশ করো তোমরা। Good night.